এই যে ছোট ছোট কাজগুলা, এটা হচ্ছে এয়ার ফিল্টার।
ঢাকা থেকে।
ঢাকা থেকে আপনার কাছে
সব আছে।
এর জন্য কি পিছনের
আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস, আপনাদের সার্ভিস পেয়ে অনেক খুশি। গাড়ি আগে অনেক জ্যাম ছিল, এখন একদম ফ্রি হয়ে গেছে।
কি মনে হলো?
গাড়ি তো মনে হয় 20-30 জন লোক পিছ থেকে টাইনা ধরছে, আগে হারি না। গাড়ি চেনে মনে প্রচুর প্রবলেম। আপনার এই চেন সামনেটা মনে হয় একবারে গেছে গা, আর ব্যাক সাইডে বুশ অবস্থা মনে খুবই খারাপ। আর গাড়ির ক্লাসটা প্রচুর দাম, যার কারণে গাড়ি যখন রাইড করে ক্লাস ছাড়ার লগে লগে টানো না, ধাক্কা দিয়ে যাবে টানো।
ড্রাম রবারের সমস্যা আছে নাকি?
আমরা বাট না, ব্যাক সাইডে বসে সমস্যা আর চেনের সমস্যা, আর চেনের ফ্রন্ট পকেট মনে হয় একবারে গেছে গা,
চেনের সমস্যা, আর সাসপেনশন অয়েল সেল চলে গেছে মনে হয়,
সাসপেনশন অয়েল সেল গেছে গা, যাতে সমস্যাটাও আছে বলে স্যার।
বল লেসারের প্রবলেম আছে।
হ্যাঁ,
তো ভাইয়া কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনার কাছে কি মনে হয় বাইকে
না ভাই, যেগুলো প্রবলেম বললো সেগুলোই মূলত ফেস করছে।
এক্সট্রা কোনো প্রবলেম আছে?
এক্সট্রা বলতে অল্প একটু গর্ততে পড়লো, মানে এই জায়গায় একটা শব্দ করে, গলায় শব্দ করে।
শব্দ করে ওই বল লেসারের জন্য হয়, তাছাড়া তো এমনি বড় কোনো প্রবলেম নাই।
আর এমনি এমনি।
তো মেন হচ্ছে একটা রাইড দিয়ে অতটা বোঝা যায় না, তো বাইকার ভাইও ছিল। তো আমরা এই ব্যাকসেসিস বুশটা একটু দেখাবো, দাদা একটু নামেন তো।
এই যে এই সহজ আছে, এই যে সহজ আছে,
ব্যাকসেসিস এর জন্য কি পিছনে এরকম টাল খায় মনে হয় না?
এর জন্য টাল খায়, প্লাস ক্লাস চালে গেট করে ঝাঁকে বেড়া টান উড়ে।
তো যাই হোক, আমরা সম্পূর্ণ বাইকটা খুলবো, খোলার পর ড্রাম রবারও চলে গেছে না, ক্লাস ছাড়লেই তো ঝাঁকি মারে, ড্রাম রবারও সমস্যা আছে।
দামরা ওড়ে গেছে ভাই, এদিকে দেখেন, এই যে গেছে, হ্যাঁ ঝাঁকে মারে।
তো বেয়ারিং টিয়ারিং সবই আমরা দেখবো, সম্পূর্ণ বাইকটাই খুলবো। তো সাথে থাকবেন, কিভাবে কিভাবে কাজ করি দেখানোর চেষ্টা করবো। তো বাইকটা মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। তো একটা এফআই বাইকে কি কি কাজ করে থাকি আমরা দেখাবো। তো মেন হচ্ছে এখন ইদানিং একটু বেশি ভিডিও আপলোড করতেছি আমরা, একটা কন্টেস্ট চলতেছে, যারা অংশগ্রহণ করতেছে তাদের ভিডিওগুলো আমরা করে দিচ্ছি। তো সাথেই থাকবেন, বাইকটা খুলে নেই। তো মেন হচ্ছে বাইকটা চালানোর সময় মনে হয় যে কেউ পিছন থেকে হয়তো টাইনা ধরছে, গাড়িটা দম পায় না। তো মেন হচ্ছে এই যে ছোট ছোট কাজগুলা, এটা হচ্ছে এয়ার ফিল্টার, এখান থেকে হাওয়াটা যায় এইখানে, এই জিনিসটা এভাবে মানে সিটের চাপে হয়তো ভুলবশত এই জুটটা এখানে ছিল, এখান থেকে হয়তো এইখানে গেছে, অথবা অনেকে না বুঝেও এর ভিতরে রাখেন। এই মুখের সামনে কোনো রকম কোনো কাপড়, কোনো কাগজ এইগুলা রাখবেন না, এইগুলা রাখলে কিন্তু বাইকে দম মারবে এবং বাইকটা আটকায় আটকায় ধরবে। তো যাই হোক, ছোটো ছোটো জিনিসগুলো যারা আমাদের ভিডিওগুলো দেখেন এগুলো একটু শেয়ার মেরে দিয়েন, অনেকেই হয়তো বুঝে না, অনেকেই ভুলবশত রেখে ফেলায়। এই কাজগুলো করা যাবে না, এই কাজগুলো করলে কিন্তু বাইক সঠিক পারফরমেন্স দিবে না।
তো বাইকটা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই RZ bike সার্ভিসে। তো বাইকটার কি কি প্রবলেম আছে ফার্স্টে আমরা বলছি। তো এখন বাইকটা আমরা পার্ট বাই পার্ট খুলবো, প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা করে নিব, কারণ মেন হচ্ছে পার্টস আলাদা আলাদা না করলে বোঝা যাবে না কোথায় কি সমস্যা আছে, যার জন্য আমরা সম্পূর্ণ বাইকটা খুলে নেই। তো একটা FZ বাইকে কি কি কাজ করে থাকে এটা আমরা দেখাবো। তো চেনের অবস্থাটা দেখেন, ফ্রন্ট স্পকেটটা পুরাটাই খেয়ে গেছে, আর এই চেনের খোসাগুলো নড়তেছে, খুব বাজেভাবে নড়তেছে। তো যাই হোক, আজকে আমরা হয়তো ফ্রন্ট স্পকেটটা চেঞ্জ করে দিব শুধু, এরপরও যদি সেম সমস্যা হয় তাহলে পুরো সেটটা বাতিল করে দিতে হবে। তো চেষ্টা করব পার্টস যতটুকু বাঁচানো যায়। তো বাইকে বৃষ্টি কাদার দিনে একটু ময়লা থাকবেই, ময়লা হবেই, তবে চেষ্টা করবেন মাঝে মাঝে বাইকটা পরিষ্কার করার, কারণ এই ময়লাগুলো যদি জমে যায় একটা সময় শক্ত হয়ে যাবে। তো বাইকের প্রত্যেকটা জায়গায় টেপিং এবং সিলিং করে নেই, যেখানে যেখানে পানি যাওয়ার সম্ভাবনা থাকে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা সুন্দর করে টেপ দিয়ে আটকায় নেই। তো বাইকটা সম্পূর্ণ খোলা শেষ, পার্টসগুলো সব আলাদা আলাদা করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা ওয়াশ করব। বাইকের যে ফুয়েল ট্যাঙ্কিটা আছে, ফুয়েল ট্যাঙ্কিটা সুন্দর করে আগে ওয়াশ করে নিচ্ছি, বাইরের সাইডটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ এরপরে আমরা ফুয়েল পাম্পটা ক্লিন করব যাতে ময়লাটা না যায় ভিতরে, যার জন্য আমরা এই ফুয়েল যে ট্যাঙ্কিটা আছে আগে পরিষ্কার করে নিই। তো ফুয়েলটা ডাউন দিয়ে নিচ্ছি। ফুয়েল ট্যাঙ্কিতে তেমন ময়লা থাকে না এফআই বাইকে, যত ময়লা যায় সব এই ফুয়েল ফিল্টারের ভিতরে যায়। তো চেষ্টা করবেন 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর ফুয়েল পাম্পটা ক্লিন করার। এটা হচ্ছে ফুয়েল ফিল্টারটা, এটাই ফুয়েলের ময়লাটা ছাঁকনি হিসেবে ইউজ হয়, এটাই আটকায় দেয়। তো দেখতে পাচ্ছেন কতটা ময়লা আটকাইছে। তো এই ছাঁকনিটার জন্য কিন্তু ময়লাটা আটকায় থাকে। তো চেষ্টা করবেন এই ফুয়েল ফিল্টারটা মাঝে মাঝে পরিষ্কার করা। মাস্টার ক্লিনিং সার্ভিস করেন আর না করেন, 8 থেকে 10 হাজার কিলোমিটার পর পর অবশ্যই অবশ্যই যারা এফআই বাইক ইউজ করেন অবশ্যই ফুয়েল পাম্প, ফুয়েল যে ফিল্টার এবং থ্রটল বডি, এছাড়াও এফআইটা একসাথে ক্লিন করে নেবেন। তো আমরা ফুয়েল পাম্পটা সম্পূর্ণটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সম্পূর্ণ ফুয়েল পাম্পটা এভাবে আলাদা করে নিচ্ছি, সম্পূর্ণটা আলাদা আলাদাভাবে পরিষ্কার করব এবং হাওয়া দিয়ে এই লিকুইডটা বের করে দিব। লিকুইডটা থাকলে প্রবলেম হইতে পারে, তো যার জন্য আমরা পরিষ্কার করার পরে হাওয়া দিয়ে ভালো করে শুকাই নেই। শুকাই নেওয়ার পরে এটা ইনস্টল করি। তো ফুয়েল ফিল্টারটা আজকে চেঞ্জ করলাম না, জাস্ট পরিষ্কার করে দিয়ে এটা ইনস্টল করব। তো এফআইটা ক্লিন করে দিচ্ছি, এফআই মেশিনের মাধ্যমে আমরা এফআইটা ক্লিন করে থাকি। আলাদা যদি কেউ এফআই ক্লিন করতে চান চলে আসতে পারেন RZ bike সার্ভিসে। তো পরিষ্কার করা শেষ, এরপরে আমরা থ্রটল বডিটা পরিষ্কার করব। তো থ্রটল বডিটাও সুন্দর করে ক্লিন করতেছি। তো এই বাইকটা দিচ্ছি কিন্তু মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। যারা ঢাকার আছেন অবশ্যই শেয়ার মারেন, ভাইকে সাপোর্ট করেন। যদি টপ 5 ভিউয়ের ভিতরে থাকে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো ভিডিওটা দেখতেছেন আপনারা RZ bike সার্ভিসের ফেসবুক পেজে। তো এই পেজের টপ 5কে দিব আমরা 5টা হেলমেট। তো দুইটা পেজে কন্টেস্টটা চলতেছে, RZ bike service এবং রাজীব অটোতে। তো চেকিংয়ে রাখবেন, যারা অংশগ্রহণ করছেন তাদের ভিডিওটার ভিউ কেমন হয়েছে অবশ্যই চেকিংয়ে রাখবেন। টপ 5-এ কিন্তু থাকতে হবে, 5-এর উপরে গেলে কিন্তু আর পাবেন না। তো বাইকটা আমরা 3টা স্তরের ওয়াশ দিব। প্রথম স্তরে আমরা পানি দিয়ে ওয়াশ করে নিছিলাম, তো এবং সেকেন্ড স্তরের এখন আমরা ওয়াশটা করব, ভালো করে লিকুইডটা দিয়ে নিছি। তো এরপরে আমরা সুন্দর করে বাইকটা নরম ব্রাশ।
আস্তে আস্তে ঘষে নিব। ঘষে যে ময়লাগুলো শক্ত হয়ে গেছে, বিশেষ করে হার্ড হয়ে গেছে, বাইরের যে ময়লাগুলো অনেক সময় আপনারা সাধারণ ওয়াশে এটা কিন্তু ক্লিন করা যায়, কিন্তু যেহেতু বাইকটা আমরা এভাবে খুলি, যার জন্য প্রত্যেকটা জায়গায় যেখানে জং আসছে, ময়লাগুলো শক্ত হয়ে গেছে, ওই ময়লাগুলো আমরা বের করে দেওয়ার চেষ্টা করি এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো ভিডিওটা বড় হচ্ছে, যার জন্য আমরা এই ওয়াশের সাইডটা খুব শর্ট করে দিই, ভিডিওটা উড়াধুরা টান মেরে দেখাই দিই আমরা। তো তিনটা স্তরের ওয়াশ শেষ হয়ে গেলে আমরা বাইকটা ভিতরে নিব, ভিতরে নিয়ে ভালো করে হাওয়া দিয়ে শুকাই নিব। সম্পূর্ণ বাইকটাই কিন্তু শুকাই নিব, কোনো রকম কোনো পানি যাতে বাইকের ভিতরে না থাকে, তাহলে জং আসতে পারে। আর ইঞ্জিনে পানি যাওয়ার কোনো চান্স নাই। প্রত্যেকটা জায়গায় আমরা টেপিং করে দিই, দেখাই দিই, প্লাস স্পেশালভাবেও আমরা আটকাই নিই, তো কোনো টেনশনের কারণ নাই। এরপরে আমরা একটা লিকুইড মেরে দিব যাতে জং না আসে, বাইকে জং আসলে প্রবলেম। তো এরপরে আমরা নাট বল্টুগুলো ভালো করে কেরোসিনে ভিজায় রাখবো, ভিজায় রেখে ভালো করে ডলা দিব। বাইকের যে নাট বল্টু যে জং আসছে, ময়লা আছে, প্রত্যেকটা ময়লা সুন্দর করে বের করে দেবো। এরপর শুকনো একটা কাপড় নিব, কাপড় নিয়ে নাট বল্টুগুলো ভালো করে মুছে নিব এবং বাইকে ইনস্টল করার আগে প্রত্যেকটা নাট বল্টু আমরা গ্রিস করে করে ইনস্টল করে দিব। এয়ার ফিল্টারটাই দেখেন কতটা ময়লা আটকাইছে। তো যাই হোক, এটা আমরা পরিষ্কার করে দিলাম, চেঞ্জ করলাম না আজকে, এর পরবর্তীতে চেঞ্জ করে নেবে ভাই ইনশাল্লাহ। তো ব্যাকসেসিস বুশের সমস্যা ছিল, ফার্স্টে দাদা দেখাইছিল, তো ব্যাকসেসিস বুশটা আমরা ইনস্টল করে দিব। তো ইনস্টল করার সময় অবশ্যই গ্রিস করে নেবেন, ভালো করে গ্রিস করে ইনস্টল করে দিবেন। তো এই আজকের ভিডিওতে যে কাজগুলো দেখাবো প্রত্যেকটা কাজই কিন্তু এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে একটা প্যাকেজেই পেয়ে যাবেন। মেইন স্টিকটা এবার গ্রিস করে আমরা এটা ইনস্টল করে দিব। ফ্রন্টের স্পকেটটা জাস্ট চেঞ্জ করলাম আজকে, ফুল সেটটা চেঞ্জ করলাম না, পরবর্তীতে চেঞ্জ করে নেবেন ভাইয়া বাজেটে যদি যখন হবে। তো পিছনের ডিস্ক প্যাডটা ভালোই আছে, যথেষ্ট ভালো আছে। রাবারগুলো একটু প্রবলেম হয়েছে, ফুলে গেছে।
তো ক্যালিপারটা, রেয়ার ক্যালিপারটা পরিষ্কার করে দিব। এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে সবসময় আমরা যে পার্টসগুলো প্রবলেম থাকে এই প্রবলেমগুলো আমরা ফাইন্ড আউট করে দিই। যদি বাজেট থাকে তাহলে চেঞ্জ করবেন, তাছাড়া চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই, কোনো ফোর্স নাই যে চেঞ্জ করতেই হবে। জাস্ট আমরা ফাইন্ড আউট করে দিব যে এই প্রবলেম আছে, যদি বাজেটে ওকে থাকে তাহলে চেঞ্জ করবেন, অথবা কিছুদিন চালায় চেঞ্জ করে নিলেন যখন বাজেট হইল। তো পিছনের ক্যালিপারটা সুন্দর করে পরিষ্কার করার পরে মুছে নিব, ভালো করে শুকনো একটা কাপড় দিয়ে মুছে নিব এবং এরপরে গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। পিছনের ব্রেক প্যাডটা ভালো আছে, জাস্ট একটু ঘষা দিব, ঘষা দিয়ে পরিষ্কার করে এটাই ইনস্টল করে দিব এবং রেয়ার স্টিকটাও গ্রিস করে দিব। তো ড্রাম রবারটা প্রবলেম ছিল, ড্রাম রবারটা খায়া গেছে, পাতলা হয়ে গেছে, তো এটা আর বাঁচাইতে পারলাম না, এটা আমরা নতুনটাই দিয়ে দিচ্ছি, ইনস্টল করে দিচ্ছি। এরপরে আমরা ক্যাবেল দুইটা ক্লিন করে দিব, উপরে দিয়ে WD-40 press করব, বেশ কিছুক্ষণ প্রেস করলেই যত ময়লা থাকে সুন্দর করে বের হয়ে আসবে। চেষ্টা করবেন 5-7 হাজার পর পর ক্যাবেলগুলো একটু পরিষ্কার করার, পরিষ্কার করে নিলেই কিন্তু নতুনের প্রয়োজন হয় না, এক একটা ক্যাবেলের দাম অনেক টাকা। তো যার জন্য আমরা চেষ্টা করি পার্টস বাঁচায় দেওয়ার। তো যারা সার্ভিস করতে আসেন, যদি কখনো পার্টস নিয়ে আসতে চান সাথে কোনো সমস্যা নাই, পার্টস নিয়ে আসবেন, পার্টস নিয়ে আসলে কোনো প্যারা নাই, অথবা পার্টসের যদি বাজেটে প্রবলেম থাকে পরবর্তীতে চেঞ্জ করে নিন, কোনো সমস্যা নাই। পার্টস এইখান থেকে নিতে হবে, রাজীব অটো থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আমাদের RZ bike service আলাদা, রাজীব অটো আলাদা। তো যাই হোক, ক্যাবেল দুইটা ক্লিন করা শেষ হয়ে গেলে আমরা গ্রিপটা পরিষ্কার করে দিব।
তো গ্রিপের ভিতরে একটু জং এবং ময়লা জমছে, তো দীর্ঘদিন হয়তো পরিষ্কার করা হয় নাই, যার জন্য এই ময়লাটা আসছে। তো কোনো সমস্যা নাই, মাঝে মাঝে চেষ্টা করবেন। শুধু মাস্টার ক্লিনিং সার্ভিসের সময় যেটা করতে হবে এমন কোনো কথা না, মাঝে মাঝে দেখবেন যে কোথায় সমস্যা আছে বাইকের, ওই সমস্যাটা সমাধান করে নেবেন। এক গাদা কাজ বাঁধাবেন না বাইকে, এক গাদা কাজ করতে গেলে অনেক টাকারও বিষয় এবং সময় সাপেক্ষ বিষয়, প্লাস বাইকেও সমস্যা হয়ে যায়। তো যাই হোক, গ্রিপটা ভালো করে পরিষ্কার করে আমরা একটা ইঞ্জিন অয়েল দিয়ে সেট আপ করে দিলাম। বল লেসারটা দেখেন আটকায় আটকায় ধরে, তো অনেকেই বল লেসারের প্রবলেম হলে বুঝতে পারেন না, এই বাইকটা কটকট করে একটা শব্দও হয়তো ফার্স্টে আমরা দেখাইছিলাম। তো উপরেরটা ঠিক আছে, নিচের পার্টটাই খাইয়ে গেছে, নিচের যে কাপটা, নিচের কাপটায় সমস্যা। তো যাই হোক, বল লেসারটা আমরা চেঞ্জই করে দিলাম, চেঞ্জ করে দিয়ে এটা গ্রিস করব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। প্রত্যেকটা কাজ, যে কাজগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কাজ করতে কিন্তু প্রায় 7 থেকে 8 ঘন্টা মতন সময় লাগে। যারা দূর থেকে আসবেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, একদিন আগে বুকিং দিয়ে আসবেন। আর যারা ভিডিও করাইতে চান তারা কিন্তু অবশ্যই জানায় আসবেন, ভিডিও করতে হবে, কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, কারণ একটা ভিডিও করতে গেলেও 7-8 ঘন্টা টাইম দিতে হয় এই বাইকের পিছনেই। তো ফর কয়েল সিল একটা কাটা ছিল, ফর কয়েল সিলটা আমরা ইনস্টল করে দিব। আগে ফর কয়েলটা ডাউন দিয়ে দিচ্ছি, ফর কয়েলটা বের করে দেওয়ার পরে প্রত্যেকটা পার্ট বাই পার্ট আলাদা করব। এরপর আমরা প্রত্যেকটা পার্টস সুন্দর করে ওয়াশ করে নিব, কেরোসিন দিয়ে ওয়াশ করে নিব। আগের যে ফর কয়েলটা আছে কিংবা ময়লা যা আছে যাই হোক সব বের করে দিব। পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজ করার চেষ্টা করা হয়, যার জন্য এতটা সময় লাগে। প্রত্যেকটা সাইড একটু টাইম নিয়ে নিয়ে দেখা হয়। তো এরপর আমরা অয়েল সিলটা ইনস্টল করে দিব। অয়েল সিল যে পুলার আছে, অয়েল সিল পুলার দিয়ে এটা ইনস্টল করে দিব এবং মতুলের ফর কয়েল দুইটা ফর কয়েল দিয়ে দেবো, 175 ml পার সাইডে এক একটা করে দুইটা বোতল দিয়ে দিব। তো এরপরে আমরা রেয়ার ফ্রন্টের যে ক্যালিপারটা আছে, ফ্রন্টের ক্যালিপারটাও পরিষ্কার করে দিব একইভাবে। তো ফ্রন্টের ব্রেক শুটা খুব একটা ভালো নাই, তো ভাইয়ের সাথে কথা বলবো, যদি চেঞ্জ করে তাহলে এটা চেঞ্জ করে দিব। আগে পরিষ্কার করে নিচ্ছি ব্রেক শুর ফাইবারগুলো সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করার পর WD-40 মেরে ময়লাটা বের করে দিব। আর বা ক্যালিপারের বাদ বাকি যে অংশ আছে এই অংশগুলো ভালো করে পরিষ্কার করে নিব। তো এরপরে কাপড় দিয়ে মুছে দিব, মুছে দিয়ে আমরা গ্রিস করে ইনস্টল করে দিব। তো যারা সার্ভিস করতে চান বারবার আমরা বলি অবশ্যই অবশ্যই RZ bike সার্ভিসে যোগাযোগ করে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা মির্জাপুর থানা, এক্স্যাক্ট লোকেশন হচ্ছে দেওহাটা বাজার। আর একদিন আগে যোগাযোগ করে আসতে হবে, ভিডিও করাইতে হলেও সাথে সাথে নক দিয়ে আসতে হবে। তো বাইকের কাজ মোটামুটি প্রায় শেষের দিকে, আমরা এখন একটা পালিশ করব, পালিশ করে ভাইয়ের কাছে বাইকটা আমরা ডেলিভারি করে দিব।
দাদা চালিয়ে কি বুঝলেন?
নতুন গাড়ি চালে যে ফিলটা পাওয়া যায় তো আগে সেম ফিলটা এখন পাওয়া যায়।
সেম।
গাড়ির যে পরিমাণ জাম ছিল প্রথমবার যখন রাইড দিলাম, তো এয়ার ফিল্টার জামে মানে আটকানো ছিল, একবার হাওয়া নিতেই পারতো না, যার কারণে আরো জাম ছিল। তার মধ্যে আবার চেনের যে প্রবলেমটা ছিল দেখাইছিলাম। তো ফ্রন্টের স্ট্রোকেরটা প্রবলেম নেই, কিন্তু যে জাকেটা বা ব্যাক সাইডে বসার কারণে যে জাকেটা দিত, কোনো জাকে নাই, একদম স্মুথ ভাবে চলে বাইকটা।
ব্যাক চেসিস বসে
আর সাসপেনশনে মনে করেন যে কোনো ঝামেলা নাই, সুন্দর স্মুথ ভাবে খেলতেছে। যাতে সমস্যা ছিল যার কারণে গাড়ি এক মুখি টেনে নিয়ে গেত গা।
বল রেসারে, ওইটাও বল রেসার আমরা চেঞ্জ করে দিছি।
ওটা হ্যাঁ, ওটার জন্য মানে একদম স্মুথ হচ্ছে বাইকটা। আমি তো বললাম ভাইয়ে চালে দেখুক, ভাইয়ে বলবো নি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস, আপনাদের সার্ভিস পেয়ে অনেক খুশি। গাড়ি আগে অনেক জ্যাম ছিল, এখন একদম ফ্রি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
বাইকের যে প্রবলেমগুলো ছিল, গাড়ি টান উঠে না, কিংবা আপনার সাসপেনশনের প্রবলেম ছিল, একবারে টানতো, মানে গলা খটখট করতো, এই সমস্যার সমাধান পাইছেন তো?
হ্যাঁ, সবগুলো সমস্যার সমাধান হয়েছে। আর বাকিটা আল্লাহ ভরসা, এখন চালাইলে আরো বাকিটা বোঝা যাবে। যা রাইট টেস্ট রাইড মোটামুটি ঠিক আছে।
তো বাইকটার মাস্টার ক্লিনিং সার্ভিস করা হচ্ছিল, তো কাজটা কমপ্লিট হয়েছে। আর বাইকটার যে মেজর প্রবলেমগুলো ছিল, এই প্রবলেমগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করছি।